আমার ছোট বোনের জামাই কি সারপ্রাইজ দিল আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই যে দেখেন কত বড় একটা কোরাল মাছ, সে নিজেই একদম রেস্টুরেন্টের ডিশ সহ নিয়ে আসছে, ডেকোরেশন করা। দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক ইয়ামি হয়েছে। আর এখানে দেখেন হাঁস ভুনা, দুইটাই নিজে থেকে নিয়ে এসে আমাদের সারপ্রাইজ দিল। একদম দেখতে যেমন খেতেও ঠিক তেমনই, অনেক টেস্টি হয়েছে। কত বড় একটা কোরাল মাছ, সাথে দুটা হাঁস, সবই আমাদের জন্য নিয়ে আসছে। আর তার সাথে আছে চিতই পিঠা আর হচ্ছে গিয়ে নান। তো জানে আমরা কি পছন্দ করি আর সেজন্য এগুলো নিয়ে আসছে। তো ভালোবাসা মানুষগুলো এমনই, ভালোবাসতে গেলে অনেক টাকা পয়সার দরকার হয় না, বা রক্ত সম্পর্ক হলেও হয় না। এই দেখেন এতটাই ভালোবাসে আমার বাচ্চাদের যে আমার বাচ্চারা কি পছন্দ করে সবসময় এটা সে ফলো করে যে কি পছন্দ করে, চেষ্টা করে ওদের নেওয়ার। এবং।